হয়েছে না?
হয়েছে?
হুম।
কই দাও। আছে তো। সবাই ঝটপট করে ওয়াচিং হয়ে যাও আমার লাইভে। 9:42-এ চালু করলাম লাইভ, হ্যাঁ, 1 মিনিটও হয়নি আর কেউ ওয়াচিংও নেই। সবাই ঝটপট করে ওয়াচিং হয়ে যাও। ঝটপট করে সবাই ওয়াচিং হও। কে ওয়াচিং আছো ঝটপট করে কমেন্ট করো, টপ থেকে নিচে নেমে এসো, লাইকটা ডান করে দাও। ঝটপট করে কমেন্ট করো।
এদিকে আয়, এদিকে আয়। এই তো মশাই কোনা ইয়ে ছিল মনে হয় মশারি।
কি জানে কিছু টান বাঁধলো,
এইভাবে কি আর বিছানা হয়?
যেখানে সেরেছে সেটা রাখতো। ঝটপট করে সবাই ওয়াচিং হও, ওয়াচিং।
এই তো বুঝতে পেরেছি যে কি খাওয়াবে।
কোথায় গেলে সবাই? সোমা দিদি ভাই, কে ওয়াচিং আছো ঝটপট করে কমেন্ট করো, লাইকটা ডান করে দাও। কে ওয়াচিং আছো ঝটপট করে কমেন্ট করো, টপ থেকে নিচে নেমে এসো, লাইকটা ডান করো, কমেন্ট করো ঝটপট করে, কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কালকের মতো 29 জনা ওয়াচিং হয়ে যাও। কে ওয়াচিং আছে তার বন্ধুদের ডেকে নিয়ে এসো আমার লাইভে। ওমা 22 জনা ওয়াচিং, 22 জনা, তাকাও।
দেখাতে লাভ নেই।
ঝটপট করে কমেন্ট করো। একজনা কমেন্ট করেছে হ্যালো দিদি, হাই, আমি বুনু হই, বুনু। সবাই লাইকটা ডান করে দাও। Side hi, side hi, hi, hello.
কি এটা? অফিসিয়াল KES, এই যে কে কে ওয়াচিং আছে লাইকটা ডান করে পাশে থাকো, কমেন্ট করো ঝটপট করে। দাদা ভাইটার নামটা কি? কেশব, কিসব, কিসব দাদা ভাই কি লিখেছে? কিসি গো, কিসি দাদা ভাই একটু বাংলায় কমেন্ট করবে ঝটপট করে। দাদা ভাই একটু বাংলায় কমেন্ট করবে। সবাই লাইকটা ডান করো আর সবাই একটু বাংলায় কমেন্ট করো ঝটপট করে। পাঁচজন ওয়াচিং আছে, যেন 5টা লাইক হয়ে যায়, আমি ওটা চাই। আর সবাই পাঁচজনেই যেন কমেন্ট করে, 5টা লাইক হয়ে যাও, ঝটপট করে কমেন্ট নাও করুন। 5টা লাইক হয়ে যাক, ঝটপট করে কমেন্ট করো সবাই, সবাই একটু বাংলায় কমেন্ট করো। কি মুজাই দাদা ভাই ইংরাজি লাস্টের কোশ্চেন পারছি না, ঝটপট করে কমেন্ট করো। এ বাবা,
আসো।
ও মা, এইটা দেখো কি ভাষায় কমেন্ট করছে, কিন্তু পারি না এই ভাষাটা,
উর্দু ভাষা, হিন্দি ভাষা,
উর্দু ভাষা আমি পারি না। সবাই একটু বাংলায় কমেন্ট করো, বাংলা,
হিন্দি হিন্দি এটা।
সবাই বাংলায় কমেন্ট করো। সেই ঢাই, সেই ঢাই, হ্যালো। তিনজনে ওয়াচিং আছে, যেন তিনটে ঝটপট করে লাইক হয়ে যায়।
জোর জবরদস্তি করছে।
গেট জবরদস্তি করবো, ঝটপট করে কমেন্ট করো, ঝটপট তিনজনের জন্য ঝড় তুলে দাও। কমেন্ট করো, লাইকটা ডান করো। উর্দু ভাষা আমি পারি না, হিন্দি ভাষা আমি পারি না।
হিন্দি ভাষা।
দুজন ওয়াচিং আছো, দুটো লাইক করে দাও, কমেন্ট করে। রাহুল দাদা ভাই কোথায় গেলে? কমেন্ট করো ঝটপট করে, কমেন্ট করো চট করে। কেউ কমেন্ট করছে না কেন? লাইকটা ডান করো, কমেন্টটাকে শেয়ার, লাইভটাকে শেয়ার করো,
লাইটটা কেন লাইট?
লাইভটাকে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রাহুল দাদা ভাই কোথায় গেলে?
সেই কে কে ওয়াচিং আছো লাইকটা ডান করো, কমেন্ট করো, ঝটপট করে করো, কমেন্ট করো, লাইকটা ডান করো, ঝটপট করে সবাই করো।
হ্যালো ফ্রেন্ড, কে আছো লাইভে? চটপট করে কমেন্ট করো।
কথা বলো। কেউ ওয়াচিং আছে?
না,
তো দেখি আমি ধরে। কে কে ওয়াচিং আছো ঝটপট করে কমেন্ট করো।
আমার লাইভে আসার জন্য স্বাগত।
আমার লাইভে আসার জন্য স্বাগতম। স্বাগতম বলো না, ভালো।
স্বাগতম বলে না, স্বাগত বলে।
স্বাগতম, স্বাগত, ওটা ভদ্র ভাষা স্বাগত।
ও একাই লাইভ দিয়েছে, ওরকম করিস না, এটা আবার যাবে শেষ হয়ে এমনি হচ্ছিল না।
এখানে একটা ই আছে, ওটা ময়লাটাকে তুলছি জাস্ট। কে ওয়াচিং আছে ঝটপট করে কমেন্ট করো। কেউ কমেন্ট করছো না কেন? আর কালী পুজো কবে গো মা?
আসেনি, আসে
বহুত দেরি।
না, না, এই তো আসাই।
তোমাকে কি ভালোবাসি পাকিস্তান।
বলে।
কি
এই কি বলছে?
তোমাকে ভালোবাসি পাকিস্তান।
খুব ভালো, বল welcome welcome.
Welcome welcome, খুব ভালো। আমার লাইভে আসার জন্য স্বাগত। একটা কমেন্ট করলে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, ঝটপট করে কমেন্ট করতে হবে,
বল লাইভটাকে শেয়ার করো, লাইভ বলে।
লাইভটাকে শেয়ার করো, কমেন্ট করো। আমার লাইভে আসার জন্য স্বাগত। তুমি কেমন আছো জান?
বল ভালো,
ভালো।
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো? আমি ভালো আছি।
আমার লাইভে আসার জন্য স্বাগত। কমেন্ট করো ঝটপট করে। বলে রাগ ধরে যায়। কমেন্ট করো ঝটপট করে, কমেন্ট করো, কমেন্ট।
কি নাম?
ইভান, তুমি আমার বন্ধু প্রিয়, তোমায় কি তোমায় আমায়, তুমি আমায় বন্ধু প্রিয়, তোমায় আমায়। কে জানে? কে কে ওয়াচিং আছো ঝটপট করে কমেন্ট করো। একজন ওয়াচিং আছো, লাইকটা ডান করে দাও।
একজন কোথায়? দুজন।
দুজন, একজন লাইক ডান করেছে। কে কে ওয়াচিং আছো ঝটপট করে কমেন্ট করো, লাইক ডান করো। দেখো তো কমেন্ট করছো নাকি। কমেন্ট কমেন্ট লাইক ডান করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কে কে ওয়াচিং আছো ঝটপট করে লাইকটা ডান করো। রাহুল দাদা ভাই কোথায় গেলে? লাইভে আসো ঝটপট করে, কমেন্ট করো ঝটপট করে। দেখো, তুমি আমার বন্ধু হইবা, সোনা পাখি ময়না পাখি মিষ্টি পাখি ময়না পাখি মিষ্টি পাখি, তুমি খুব ভালো মেয়ে, মিষ্টি মিষ্টি কণ্ঠ কাও আমার জান, তুমি আমায় তোমায় ভালোবাসা মন দাও।
বলছে বলে উত্তর দিতে হবে। বল দাদা ভাই, আমি কিন্তু ছোট, আমাকে তুমি বড় ভেবো না, তোমার বোনের মতো আমি।
হুম। দাদা ভাই আমি দাদা ভাই আমি সিক্সে পড়ি, আমি তোমার বোনের মতো, আমাকে সম্মান দিয়ে কথা বলো। কমেন্ট করো কে কে ওয়াচিং আছো, কমেন্ট করো সবাই ঝটপট করে। কে কে ওয়াচিং আছো লাইভটাকে ডান করো।
কমেন্ট করো সবাই ঝটপট করে, লাইকটা ডান করো, কমেন্ট করো, কমেন্ট করো সবাই। সবাই ওয়াচিং হও, লাইকটাকে ডান করো, শেয়ার করো।
হ্যাঁ, বিরক্ত করিস না।
তোমার বাড়ি জায়গার নাম কি?
বল।
বর্ধমান। বর্ধমান, আমার বাড়ি বর্ধমান।
তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
তুমি কোথা থেকে দেখছো?
তোমার বাড়ি কোথায়? তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করো। কমেন্ট করো সবাই ঝটপট করে, কমেন্ট করো সবাই ঝটপট করে, লাইভটাকে শেয়ার করো।
করিস না, থাক।
আমার বাড়ি মেদিনীপুর।
হুম, বল, নাম শুনেছি, যাওয়া হয়নি। এই তো হাওড়া থেকে যায় মেদিনীপুর।
পড়েনি, আমি তাই বললাম। কমেন্ট করো ঝটপট করে, কে ওয়াচিং আছো ঝটপট করে কমেন্ট করো।
পা সরা না, পা সরা। শোনো, তোর গায়ে সাবান দিতে কষ্ট লাগে? মানে শরীরে ব্যথা লাগে সাবান দিয়ে যখন ডলিস?
কে কে ওয়াচিং আছো ঝটপট করে কমেন্ট করো, কমেন্ট করো সবাই ঝটপট করে, সবাই ঝটপট করে কমেন্ট করো, লাইকটাকে ডান করো, লাইভটাকে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কি করছিস এটা?
দেখো বেরোচ্ছে না কিছু। মাসি কমেন্ট করেই যাচ্ছে।
মেসেঞ্জার মেসেজ
ঢুকবো নাকি? তো দেখি, কই দেখি, চালাও ওকে।
লাইভে এসেছি, লাইভে এসে কমেন্ট কর। হচ্ছে না। লাইভে এসেছি, লাইভে এসে কমেন্ট কর। লাইভে এসেছি, লাইভে এসে কমেন্ট কর। হ্যাঁ, আছে এখানে।
হয়ে গেছে। তো কই দেখি কি ভিডিও পাঠিয়েছে।
কোথায় গান চলে গেল। ঝটপট করে কমেন্ট করো, কোথায় সবাই চলে গেলে?
বললি যে কমেন্ট না।
জানি না, তোর তো বেশি পাকামো না সব কিছুতে।
আমি তো কিছু করিনি, আমি খালি বললাম যে ঢুকবা।
ঢুকবো মানে তাহলে ওই ভিডিওটা চালু করার কোনো দরকার ছিল কি?
কমেন্ট অনেক গিয়ে হলো। একবার এটা ব্যাক করো।
যে লাইভে আছো ঝটপট করে একটু হাই পাঠাও তো। হ্যালো বন্ধুরা, যে লাইভে আছো ঝটপট করে একটু হাই পাঠাও। ফোনটা আজকে প্রথম থেকেই প্রবলেম হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, যে আছো লাইভে একটু প্লিজ হাই পাঠাও তো। ফোনটায় কি হয়েছে বুঝতে পারছি না, কোনো কমেন্ট দেখা যাচ্ছে না। কি হলো কে জানে, সে প্রথম থেকেই আজ প্রবলেম হচ্ছে ফোনটাতে। ও হ্যালো বন্ধুরা, ঝটপট করে একটু প্লিজ হাই হ্যালো বলো। কিছুই তো দেখা যাচ্ছে না, জানি না তোমরা কমেন্ট করছো কি না। হ্যালো ফ্রেন্ড, কে আছো লাইভে একটু প্লিজ কমেন্ট করো। একবার অন্তত হাই কি হ্যালো বলো। আমার ফোনটায় কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না। লাইভটা কি কেটে দেবো নাকি বুঝতে পারছি না, কিছুই দেখা যাচ্ছে না লাইভে।
হ্যালো বন্ধুরা, কে আছো লাইভে? ঝটপট করে একটু কমেন্ট করো। আমার মনে হচ্ছে লাইভটা কেটেই দিতে হবে। কিছুই বুঝতে পারছি না লাইভটা কি হয়েছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। একটা লাইক করে দাও তো। হ্যালো ফ্রেন্ড, একটা লাইক করে দাও তো। বললাম যে প্লিজ একটু হাই হ্যালো বলো, দেখি দেখা যায় কিনা ফোনে। কিছুই তো দেখা যাচ্ছে না। ঠিক আছে, আমি কেটে দিচ্ছি। তোমরা তো কমেন্ট করলে না, লাইভটা আমি কেটে দিচ্ছি।